হ্যালো এভরিওয়ান, আমি Jhumur. Welcome to my another new video. আজ আমি আপনাদেরকে বেকারি স্টাইলে পাউন্ড কেক তৈরি করে দেখাবো। এই পাউন্ড কেকটা কিন্তু খেতে অনেক বেশি পরিমাণে মজা হয় এবং অনেক সফট হয়। তো চলুন দেখে নেওয়া যাক পাউন্ড কেক তৈরি করতে প্রথমে আমাদের কি কি উপকরণ লাগে। এখানে আমি নিয়েছি আনসল্ট বাটার 150 গ্রাম, পাউডার সুগার 150 গ্রাম, ডিম 150 গ্রাম, ভ্যানিলা এসেন্স 1 টিস্পুন পরিমাণে, ময়দা 135 গ্রাম, কর্নফ্লাওয়ার 15 গ্রাম, মিল্ক পাউডার 10 গ্রাম এবং বেকিং পাউডার 1 টিস্পুন। এখানে আমি বাটার হিসেবে ব্যবহার করছি জয়া আনসল্ট বাটার। আপনারা চাইলে অন্য যে কোনো বাটার ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে বাটারটা আনসল্ট হয়। আরেকটা টিপস হলো, বাটারটা আমরা যেহেতু ফ্রিজে সংরক্ষণ করি, তাই অবশ্যই চেষ্টা করবেন বাটারটাকে রুম টেম্পারেচারে নিয়ে আসার। এখানে আমি পাউডার সুগার ব্যবহার করছি, যদিও আমি প্রথমে লিখে দিয়েছিলাম যে পাউডার সুগার এখানে আমি কতটুকু দিয়েছি, তাও আবার বলছি এখানে আমি পাউডার সুগার ব্যবহার করছি 150 গ্রাম পরিমাণে। তবে এখানে কিন্তু পাউডার সুগার বাজারে আলাদাভাবে কিনতে পাওয়া যায়, যদিও আমি এখানে সাধারণ নর্মাল যে চিনি, সে চিনিটা মিক্সিতে আমি এইভাবে মিহি করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে শিলনোড়াতেও বেটে মিহি করে নিতে পারেন। চিনিটাকে আমি একবারে দেব না, 3 ভাগে ভাগ করে বা 4 ভাগে ভাগ করে আলাদা আলাদাভাবে দেব এবং অল্প অল্প করে মিশাবো। যখন দেখবেন যে চিনিটা পুরোপুরি মিশানো হয়ে গিয়েছে এবং হাত দিয়ে ধরলে এরকম একটা দানা দানা ভাব আসে, তখন আমি এখানে ডিম দিয়ে দেব। যেহেতু আমি এখানে বলেছি 150 গ্রাম ডিম, মোটামুটি 3টা ডিমে 150 গ্রাম হয়। তারপরেও একটু ভালো মতো মেজারমেন্ট করে আপনারা এখানে 150 গ্রাম ডিম দেবেন। তারপর এটাকে 3 থেকে 4 মিনিট ভালো মতো মিক্স করলেই কিন্তু চিনিটা ভালো মতো মিশে যাবে। এবারে একটা চালুনিতে সব শুকনো উপকরণগুলো দিয়ে দেব। আমি এখানে প্রথমেই কিন্তু আপনাদেরকে মেজারমেন্টটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন কিংবা আলাদাভাবে নোট করে নিতে পারেন। এখানে আমি ময়দা, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার এবং অন্যান্য সকল শুকনো উপকরণগুলো একসাথে দিয়ে ভালো মতো চেলে নেব। চেলে নিলে যা হবে, এর মধ্যে থাকা এক্সট্রা যে ময়লা উপকরণগুলো আছে সেগুলো চালনিতে আটকে যাবে, যার কারণে কেকটা খেতে ভালো হবে। আর তাছাড়াও এটা কেকটাকে ফ্লাফি করতেও অনেক সাহায্য করে।
চালা হয়ে গেলে এবারে আমি ব্যাটারটার মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে নিচ্ছি। ভ্যানিলা এসেন্সটাকে ভালো মতো মিশানোর পরে আমি এখানে সব শুকনো উপকরণগুলোকে অল্প অল্প করে দেব। চিনিগুলোকে যেভাবে অল্প অল্প করে দিয়েছিলাম তিন ভাগে ভাগ করে, আপনারা চেষ্টা করবেন এই ব্যাটারের মধ্যে শুকনো উপকরণগুলোকেও হালকা হালকাভাবে দিতে। এখানে আপনি কিন্তু বিটার ইউজ করতে পারেন, তবে যদি আপনার কাছে হ্যান্ড মিক্স কিংবা স্প্যাচুলা থাকে তাহলে সবচেয়ে ভালো হবে। এবারে সব উপকরণগুলোকে আপনাকে এমন সুন্দর করে মেশাতে হবে যাতে ভেতরে আর দলা বেঁধে না থাকে। এই যে সব উপকরণটা যখন সুন্দর করে মেশানো হয়ে যাবে, তারপরে আমি একটা মোল্ডে নিচে বাটার পেপার দিয়ে নিচ্ছি। এখানে আপনাকে কোনো এক্সট্রা অয়েল ব্যবহার করতে হবে না, তার কারণ কেকে বাটার ব্যবহার করা হয়েছে, যার কারণে মোল্ডে লেগে যাওয়ার কোনো সমস্যা নেই। এবারে ছুরি বা চামচে সামান্য পরিমাণ তেল লাগিয়ে কেকটাকে মাঝখান থেকে এভাবে কেটে দিতে পারেন। এটা আপনারা করতেও পারেন, নাও করতে পারেন, সম্পূর্ণ অপশনাল। কেকটাকে যদি আপনি ওভেনে বেক করতে চান তাহলে অবশ্যই অবশ্যই 15 মিনিট এটাকে প্রিহিট দিয়ে নিতে হবে। তারপর 160 ডিগ্রি তাপমাত্রায় 35 থেকে 40 মিনিটের জন্য আপ ডাউন হিটে তাপ দিতে হবে, তাহলে কেকটা কিন্তু সুন্দর করে বেক হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল আমাদের আজকে এই বেকারি স্টাইলের পাউন্ড কেক। যদি আপনার আজকে এই পাউন্ড কেকের রেসিপিটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাসায় কিন্তু একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন, কারণ এইভাবে যদি আপনারা বাসায় কেক বানান তাহলে কিন্তু বেকারির পাউন্ড কেককেও হার মানিয়ে ফেলবে। যদি আপনার আজকের রেসিপিটি ভালো লাগে আর আপনি যদি আমার চ্যানেলে নতুনও হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দিতে পারেন, যাতে আমার এরকম মজার মজার রেসিপিগুলো আপনারা পেয়ে যান সবার আগে। আর যদি আপনি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওতে এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।